এই পৃথিবীতে মোট 193টি দেশ জাতিসংঘের সদস্য, আর এর বাইরে আরও দুটি দেশ, ভ্যাটিকান সিটি ও ফিলিস্তিন। বিশ্বজুড়ে প্রায় 200 কোটি মুসলিম ছড়িয়ে ছিটিয়ে থাকার কারণে অনেকে মনে করেন পৃথিবীর প্রতিটি দেশেই কমবেশি মুসলমান পাওয়া যায়, কিন্তু বাস্তবে এই ধারণা সম্পূর্ণ সঠিক নয়, কারণ পৃথিবীতে এমন বেশ কিছু দেশ রয়েছে যেখানে মুসলিম হিসেবে প্রবেশ করাই বিপদের ব্যাপার। কোথাও নেই একটি মসজিদও, আর কোথাও ইসলাম প্রচার করলেই শাস্তি হিসেবে দেওয়া হতে পারে কারাদণ্ড থেকে শুরু করে মৃত্যুদণ্ড পর্যন্ত। আজকের ভিডিওতে আমরা জানব সেই সব দেশের বাস্তবতা যাদের মুসলমানদের প্রতি আচরণ অনেকটাই কঠোর ও সীমাবদ্ধ। প্রথমেই রয়েছে ভ্যাটিকান সিটি, পৃথিবীর সবচেয়ে ছোট কিন্তু সবচেয়ে ধর্মকেন্দ্রিক রাষ্ট্র। এটি একমাত্র দেশ যেখানে মুসলিম নাগরিক নেই বললেই চলে, বরং এখানে মুসলমান বসবাসই নিষিদ্ধ। ভ্যাটিকানের মোট জনসংখ্যা মাত্র 800 জনের মতো এবং তাদের সবাই খ্রিস্টান ধর্মযাজক বা সরকারি কর্মী। রাষ্ট্রটি পুরোপুরি একটি ধর্মীয় প্রশাসনিক কেন্দ্র হওয়ায় এখানে কোনো মসজিদ নেই, ইসলাম পালন করার মতো পরিবেশও নেই এবং ইতিহাসেও কখনো উল্লেখযোগ্য কোনো মুসলিম কমিউনিটি এখানে গড়ে ওঠেনি। পরবর্তী দেশ Solomon Islands, যার জনসংখ্যা প্রায় 7 লাখের মতো হলেও মুসলমানের সংখ্যা 70 জনেরও কম। 1995 সালে কয়েকজন স্থানীয় মানুষ তাবলিগ জামায়াতের মাধ্যমে ইসলাম গ্রহণ করলেও দেশটিতে ধর্মীয় প্রচার কঠোরভাবে নিয়ন্ত্রিত। যে ছোট্ট একটি মসজিদ সেখানে তৈরি হয়েছিল সেটিও এখন জরাজীর্ণ অবস্থায় দাঁড়িয়ে আছে। দেশের শক্তিশালী খ্রিস্টান প্রশাসনিক কাঠামোর কারণে ইসলামের বিস্তার প্রায় স্থবির হয়ে আছে। বিশ্বের সবচেয়ে গোপনীয় ও কঠোর নিয়ন্ত্রিত দেশ উত্তর কোরিয়া ধর্ম পালনের ব্যাপারে সবচেয়ে কঠোর অবস্থানে। এখানে ইসলাম তো দূরের কথা, যে কোনো ধর্ম পালন করাই রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের মতো বিবেচিত হয়। একসময় প্রায় 3000 মুসলিম উত্তর কোরিয়ায় বসবাস করলেও এখন বাস্তবে তাদের সংখ্যা প্রায় শূন্য। কোনো মসজিদ নেই, নেই কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের। কিম জং উনের সরকারের অধীনে ইসলাম প্রচারের অভিযোগে বহু মানুষকে জেল, শ্রমশিবির কিংবা মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হয়েছে, এমন বহু আন্তর্জাতিক রিপোর্ট পাওয়া গেছে। ইউরোপের দেশ স্লোভাকিয়া মুসলমানদের জন্য আরেকটি কঠোর পরিবেশ। ইতিহাসে প্রায় 300 বছর অটোমান সাম্রাজ্যের অধীনে থাকার পরও বর্তমানে স্লোভাকিয়ায় কোনো মসজিদ নেই, এমনকি মসজিদ নির্মাণের অনুমতিও নেই। মুসলমানরা এখানে নামাজ আদায় করেন ভাড়াকরা অ্যাপার্টমেন্ট বা ব্যক্তিগত জায়গায়, তবে সামাজিকভাবে ইসলামিক কার্যক্রমকে নিরুৎসাহিত করা হয়। দেশটিতে মুসলমানের সংখ্যা 5 থেকে 10 হাজারের মতো হলেও তাদের বেশিরভাগই বিদেশি ছাত্র বা কর্মী। প্রশান্ত মহাসাগরের ছোট্ট দ্বীপ রাষ্ট্র নিউয়েতে মুসলমানের সংখ্যা মাত্র 2 জন। দেশটি ইসলামের বিরুদ্ধে কঠোর না হলেও জনসংখ্যা কম হওয়ায় ইসলামিক কার্যক্রম নেই বললেই চলে। কোনো মসজিদ নেই, নেই কোনো ইসলামিক কেন্দ্র। ফলে ইসলাম এখানে কখনোই সংগঠিতভাবে বিকশিত হতে পারেনি। এভাবে পৃথিবীর বেশ কিছু অঞ্চলে এখনও এমন পরিবেশ রয়েছে যেখানে মুসলমানদের প্রবেশ বা ধর্মীয় কার্যক্রম কঠোরভাবে নিয়ন্ত্রিত, কোথাও পুরোপুরি নিষিদ্ধ, আবার কোথাও মৃত্যুদণ্ডের মতো ভয়াবহ শাস্তি পর্যন্ত দেওয়া হয়। বিশ্ব যেখানে ধর্মীয় স্বাধীনতার কথা বলে, সেখানে কিছু দেশ এখনও মুসলমানদের জন্য চরম সীমাবদ্ধতার জায়গা হয়ে রয়েছে। আর এটাই হলো সেই বাস্তবতা যেটা বিশ্বের অনেকেই জানেন না, কিন্তু ইসলামী দৃষ্টিকোণ থেকে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়।